পেঁয়াজ কুচি নেব, লঙ্কা কুচি নেব, একটু হলুদ মতো লবণ। এবার একটা ডিমের মধ্যে ঢেলে নেব। তেল গরম হয়ে গেছে। এইভাবে করে করলে না অমলেটটা বেশ ফুলে উঠেটাকে এইভাবে কেটে নেব ছুরি দিয়ে। নিব আমি ধনে গুঁড়া, দেব জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, অল্প জল দেব। গরম হয়ে গেছে, দেব জিরা, তেজপাতা, দেবো আদা রসুন থেতো করা, কুচানো কাঁচা লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি। ভাজার সময় অল্প চিনি দিলে না কালার ভালো। এবার দেবো টমেটো কুচি, দিয়ে দেবো মশলা, দেবো হলুদ গুঁড়া, দেবো স্বাদ মতো লবণ। আলুটা আমি আগেই ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। এবার মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দেব, একটু দেবো গরম মশলা, অমলেটটা দিয়ে দিব, অল্প ফুটিয়ে নামিয়ে নেব। ডিমের অমলেটের কারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দুপুরের খাবার আমার একদম রেডি আছে। সাদা ভাত, লেবু, শসা, পেঁয়াজ, মুসুরির ডাল, আর এখানে হচ্ছে ডিমের অমলেটের কারি।